প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। আশা করি সকলে ভালো আছো, তোমরা ভালো আছো এই প্রত্যাশায় শুরু করছি আজকে নতুন আরেকটি বাংলা রচনার ভিডিও। তোমরা অবশ্যই রচনাটি শেষ পর্যন্ত দেখবে। ছোট বন্ধুদের জন্য বিশেষ করে রচনাটি ছোট পরিসরে তৈরি করেছি। তোমরা অবশ্যই এক্সামে আসলে এই রচনাটি লিখতে পারবে। আমার প্রিয় শখ এই বিষয়ের উপরে বড়দের জন্য রচনা করা আছে, তোমরা প্লে লিস্টে গেলে দেখতে পাবে। চলো আজ তোমরা দেখবে বাংলা রচনা আমার শখ বই পড়া, বা রচনা যদি আসে বই পড়া এ বিষয়ে আসলেও এই রচনাটি লিখলেই হবে। সূচনা। শখ মানুষের জীবনকে সুন্দর করে তোলে। সব মানুষের মধ্যেই কিছু না কিছু শখ থাকে। জীবনের প্রধান বাধা ধরা কাজের মধ্যে যখন অবসর মেলে তখন শখের প্রকাশ ঘটে। অবসরের সুযোগ পেয়ে মানুষ নিজের শখ পূরণ করে। আমারও তেমনি একটি শখ আছে। বই পড়া হলো আমার প্রিয় শখ। আমি যখনই একটু অবসর পাই তখনই বই পড়ি। সেসব বই হলো গল্পের বই। আমি একজন ছাত্র, সেই অনুযায়ী আমার বিদ্যালয়ের পাঠ্য বই পড়তে হয়। তাই আমার লেখাপড়ার বেশি সময় ব্যয় হয় পাঠ্য বই পড়ে। তবে পাঠ্য বইয়ের মধ্যেই আমার সব সময় কাটে না। গল্পের বই আমার বাকি সময়টুকু দখল করে নেয়। বাড়ি আর বিদ্যালয়, পাঠ্য বই আর ক্লাসের পড়ার ফাঁকে ফাঁকে গল্পের বই পড়ার আনন্দে আমাকে মাতিয়ে রাখে। পরবর্তী পয়েন্ট, কারণ ও বর্ণনা। বই পড়ার শখ আমি বেছে নিয়েছি নানা কারণে। বই জ্ঞান দেয়, আনন্দ দেয় এবং বই সবচেয়ে আপন বন্ধু। আড্ডা দিয়ে সময় নষ্ট না করে সেই সময়ে কিছু পড়া আমি পছন্দ করি। সব সময় ঘুরে ঘুরে বেড়ানো আমার ভালো লাগে না, কিন্তু একটি বই হাতে পেলে কোলাহলমুক্ত জগৎ থেকে যেন একটু দূরে সরে যাই। নিরিবিলি ঘরে চুপচাপ সময় কাটে মনের খুশিতে। গল্পে আছে সীমাহীন আনন্দ। সেখানে কত রকম মানুষ, কত রকম ঘটনা, কত রকম চরিত্র, সব মিলিয়ে এক রহস্যময় জগৎ। খুব ছোটবেলা ঠাকুমা দিদিমার কাছে গল্প শুনতে মনে আনন্দ হতো। এখন পড়তে শিখে গল্পের বই পড়ি, এতে আরও বেশি আনন্দ। তাই বই পড়া আমার প্রিয় শখ। বইয়ের গল্পের চরিত্রগুলো যেন কথা বলে ওঠে, তখন আমি নিজেকে তাদের একজন বলে ভাবি। এতে আমার নিঃসঙ্গতা কাটে। মাঝে মাঝে আমি মহামনীষীদের জীবনী গ্রন্থ পাঠ করি। জীবনচরিত পড়লে আদর্শ মানুষ সম্পর্কে জানা যায়, তাদের জীবনবোধ থেকে অনেক কিছু শেখা যায়। বই সংগ্রহ। বই পড়ার শখ পূর্ণ করার জন্য আমাদের বেশ কষ্ট করতে হয়। ভালো বই পেলে কিনে নিই। বন্ধুবান্ধব ও আত্মীয়ের বাড়ি গল্পের বই পেলে ধার নিয়ে আসি, পড়া শেষ হলে ফেরত দিই। মাঝে মাঝে বিদ্যালয়ের লাইব্রেরি থেকেও বই সংগ্রহ করে পড়ি। কখনও শিক্ষকগণের কাছ থেকেও বই ধার নেই। এভাবে আমি আমার শখ মেটাই এবং আনন্দ লাভ করি। উপসংহার। এই শখ আমাকে আনন্দ দেয়, আমার জ্ঞানের সীমানা বাড়িয়ে তোলে। তাই এর মতো আর কোনো শখ আমার ভালো লাগে না। বইয়ের সঙ্গে আমার নিবিড় ও নির্মল সময় কাটে। আমাকে আনন্দময় সঙ্গ দান করে বই।
তখন আমার মন এক খুশির জগতে বিচরণ করে। আমার খুশি, আমার আনন্দ আমার নিজের ইচ্ছায় শুরু হয় এবং নিজের ইচ্ছায় শেষ হয়। কারণ আমি ততক্ষণ খুশিতে থাকতে পারি যতক্ষণ আমি বইয়ের জগতে ডুবে থাকতে পারবো। প্রিয় বন্ধুরা, আমার শখ এই বিষয়ের উপরে ছোট্ট সংক্ষিপ্ত রচনাটি এখানেই শেষ হলো। তোমরা রচনাটি সম্পূর্ণ দেখবে এবং তোমাদের মতামত জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে MB pathshala-র একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছে অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো এখানেই আজকের ভিডিওটি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, MB pathshala-র সঙ্গে থেকো। ফিরে আসবো আগামীকাল নতুন আরেকটি বিষয় নিয়ে।